কিভাবে যত্ন দিতে হয় যদি কিছু বলতেন।
এখন পেঁপে খেতে চারা দিব, পেঁপে হলে পাকাটা লাগবো, পাকা পেঁপেটা নিয়ে তারপরে আপনার চারা দিতে হইব।
জি
চারা দেওয়ার পরে ভালো মতো চারা উঠে পারে, তাহলে আপনার ওই চারাইতেই গাছ হইব, গাছ হইলে পেঁপে ধরবো। ওই সময় একলা একলাই আপনার ওই এর কাছ থেকে আপনার ওই সারের ঘরে গেলে ডাক্তারের কাছ থেকে আপনার ওই সাজেশন দিয়ে দেবো যে এই দিলে পারে গাছ ভালো থাকবো, তারপরে আপনার পেঁপে ভালো হইব, ওই তারা এটা সাজেশন দিয়ে দেয় আর কি।
জি জি
আমরা এইভাবেই তো এটা উদ্যোগটা নিছি,
মানে ওই শুরুটা এই করছে।
শুরুটা এইভাবেই তাই হয়।
আসসালামু আলাইকুম আফজাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আপনার বাগানটা অনেক সুন্দর, আর দেখে আমার মন প্রাণটা জুড়ে গেছে। আপনি নিজের কাছে কেমন লাগছে? এত সুন্দর একটা বাগান তৈরি করছেন।
ভালোই লাগে আমার কাছে। হ্যাঁ ভালোই লাগে, হ্যাঁ ভালোই লাগে আমার কাছে।
হ্যাঁ, এটা আপনি কতদিন যাবত পেঁপে চাষের সঙ্গে জড়িত?
এই 4-5 বছর যাবত।
4-5 বছর। কোন বছর সবচাইতে ভালো ফলন হয়েছে?
ফলন মোটামুটি ভালোই হয় সারাক্ষণই। করে পারলে পার যদি আমরা পরিশ্রম করে পারি, ভালো একটা সার বিষ অবস্থায় করে পারি, তাহলে পারে আমাগো আল্লাহ ভালো দেয়, গাছের ফলন ভালো হয়।
এ পর্যন্ত আপনার এই বাগানে কতগুলো গাছ আছে, কতটুকু জায়গা?
এখন এই বিঘায় 400 চারা লাগে, 550 চারা আছে এই ক্ষেত্রে।
550 চারা। তো আপনি যেরকম ফলন দেখতেছি, মানে একদম সর্বোচ্চ ফলন। আর এবছর দাম তো আপনার দাম ভালো।
হ্যাঁ, দাম ভালো, দাম ভালো।
এখন বর্তমান কত টাকা কেজি পেঁপের?
এখন আপনার 32, 34, 32, 33, 34, হ্যাঁ বিশাল দাম।
বিশাল দাম। এই মুহূর্তে পেঁপের দাম থাকার কথা 12 টাকা, 15 টাকা,
15-20 টাকা, 20 টাকাও না, 15 টাকা।
15 টাকা। তাহলে কাজে আপনি ডাবল দাম।
হ্যাঁ,
তাহলে এক বিঘা জায়গায় আপনি গাছের 400 বললেন, 400 গাছ যদি নাকি 1000 টাকা করে এক মানে প্রতি গাছে আপনি পেঁপে হয়, তাহলে আপনি মানে 4 লাখ টাকা একদম নর্মাল হিসাব।
এক বিঘা 400 চারা লাগে। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনি একটা গাছে পেঁপে আছে এখন যদি ছিঁড়েন আপনি 10 কেজি করে 15 কেজি করে প্রতি গাছ থেকে ছিঁড়তে পারবেন।
তা তো হবে। হ্যাঁ
তো 10-15 কেজি আপনি বিশাল একটা বর্তমান যে দাম হিসাব করলে এই তাই হয়, 4 লাখ টাকাই হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই পর্যন্ত এই বাগান থেকে কতবার পেঁপে মানে ছিঁড়ছেন?
এইবার দিয়ে তিনবার ছেঁড়া হবে, দুইবার ছেঁড়া হয়ে গেছে অলরেডি।
দুবার ছিঁড়ে, মানে আজকেও ছিঁড়বেন, তাহলে আর কি আপনি তিনবার হইব।
এখন সিলভার ইচ্ছা আছে আর কি। হ্যাঁ তিনবার।
তো মানে আপনি কত টাকার অলরেডি বিক্রি করছেন এই সিরা দিয়ে আশা করতেছেন?
এই লাখ 2 টাকা মোটামুটি এসে যায়।
80,000, মানে দুই সিরা বিক্রি করছেন, আর আজকে যে বিক্রিটা ই করলেন ছিঁড়বেন লাখ 2 টাকা 80,000 এক বিঘা জায়গা থেকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, 2 লাখ টাকা হ্যাঁ টাইম আছে তো, এখনো তো কার্তিক মাসে টাইম আছে না।
এখন তো আপনার সবেমাত্র শুরু।
হ্যাঁ শুরু
যদি গাছ ভালো লাগে তাহলে আপনি কতদিন যাবত মানে এগুলো রাখার ইচ্ছা আছে?
এই কার্তিক মাস পর্যন্ত আর 3-4 মাস।
3-4 মাস।
হ্যাঁ,
কয়েকদিন পর পর পেঁপে ছিঁড়েন?
এই 15 দিন, 18 দিন, 20 দিন, 15 দিনের ভিতরে এই পেঁপে এসে যায়।
বিশাল। ভাই এটা কি জাতের পেঁপে যদি বলতেন?
এটা শাহী জাতের পেঁপে,
আমার শাহী জাতের পেঁপে। এই পেঁপেটার বাজারে আপনি কিরকম চাহিদা?
খুব চাহিদা।
কালার তো দেখছি একদম কড়া সবুজ, আর সবুজ পেঁপে তো মনে হয় চাহিদা বাজারে বেশি।
হ্যাঁ চাহিদা বেশি, এই পেঁপের চাহিদা বেশি।
আপনার কেমন মনে হয়?
আমার কাছে খুব ভালো লাগে দেখতে।
আচ্ছা, বাজারে আপনি যতগুলো পেঁপে আছে তার মধ্যে এই পেঁপেটা কেমন?
সুন্দর, কালার সুন্দর।
সুন্দর। আপনি বাগান করছেন কাঁচা পেঁপে বিক্রি করার জন্য না পাকার জন্য? এটা কাঁচা পাকা দুই ভাবে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই ভাগে বিক্রি করবো।
আচ্ছা, এখন মানে দাম বেশি সবজির জন্য, সবজি হিসেবে বিক্রি করতে, কাঁচা বিক্রি করতেছেন।
কাঁচা বিক্রি করতেছি। হ্যাঁ
আর যদি নাকি সামনে আপনি ওই যে শীতের পরে রমজান আছে, রমজান মাসে আপনার পাকা পেঁপে প্রচুর চাহিদা, পাকা বিক্রি করার ইচ্ছা আছে কিনা সামনে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
জাত সম্পর্কে বলতেন।
আপনার শাহেজাত চাষ করে সফল হয়েছে, মানে টাকা টোকা বেশি পাইছে মানুষ আর কি, ভালো পাইছে। আর হাই ফিট এটা ওটা চাষ করে মানুষ নিঃস্ব হয়ে গেছে।
জি
অনেক মানুষের গা চারা হওয়াতে পারে না, পেঁপে ধরে না, ও পেঁপে সুন্দর হয় না।
জি।
এই পেঁপেটা সুন্দর বেশি। এই পেঁপেটা হলো আপনার খুব ভালো পেঁপে, এটা সায়ল পেঁপেটা খুব ভালো, সাই পেঁপেটা খুব ভালো। এই পেঁপেটা যে করবো সেই লাভবান হতে পারবো।
এর রোগ বালাই সম্পর্কে যদি কিছু বলতেন।
এই রোগ বালাই খুবই একটা নাই এর ভিতরে। আর ওই হাই ফিট অন্য অন্য পেঁপের ভিতরে হলো রোগ বালাই বেশি, এই সমস্যাটা। কিন্তু এই পেঁপের ভিতরে কোনো রোগ বালাই নেই, এই পেঁপেটা খুব ভালো। কেউ যদি নতুন চাষ করতে হয় তাহলে পারে এই পেঁপেটা চাষ করেন, তাহলে আপনার লাভবান হতে পারবে।
এটা আপনি কতদিন পর পর স্প্রে করেন?
এই 15 দিন পর পর স্প্রে করি।
এটা আপনি অনেকে দেখি যে পুরুষ গাছ আছে, পুরুষ গাছ থাকলে কোনো উপকার আছে কিনা?
উপকারের ভিতরে ওই যে একটা জায়গা যদি খালি থাকে, ওই জায়গাটারে ভরপুর ভাবে রাখে। আর
আপনি দেখা যাইতেছে এক জায়গায় মানে তিনটা পেঁপে আছে, চারটে আছে, কোনটা ভালো বেশি? একটা হইলে বড় হয় মানে ভালো, নাকি তিন চারটাই ভালো?
একটু ফাঁকা থাকলে পারে বেশি ভালো।
ফলনটা বেশি গ্রোথ পায়।
হ্যাঁ, একটা দিকে একটা যদি থাকে না তাহলে বেশি সুন্দর, ওইটা বড় হয় বেশি তাড়াতাড়ি।
জি, সুন্দর হয়, তাড়াতাড়ি বড় হয়।
হ্যাঁ,
এবং গাছে আপনি এই ফলন বড় করার জন্য তাড়াতাড়ি কি স্প্রে করেন?
আমরা স্প্রে করি কি বিষয় জানি, কিবরিয়া টপ, এই সমস্ত বীজ দিয়ে আর কি ব্যবহার করি, তাতে আমাকে পেঁপের, হ্যাঁ, তাতে আমাকে ভালোই কাজ করে।
আচ্ছা, কিবরিওটপ। আচ্ছা, এটা খুব ভালো কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা, যদি মাটিতে মানে কিছু মানে বুনেন, বোনার ক্ষেত্রে কি সার দেন দ্রুত ফলন পাওয়ার জন্য তাড়াতাড়ি? তারপরে এই মুহূর্তে তো দাম বেশি
সার আপনার হ্যাঁ কমলাক দেই, তারপরে আপনার কিছু ইউরিয়া সার দেই, আবার কিছু ওই দস্তা দেই, তাতে দস্তা চিনি দস্তা, হ্যাঁ চিনি দস্তা, হ্যাঁ, তাতে তাড়াতাড়ি আসে যায় ফলনটা।
কমলা। জি, দস্তা, দস্তা কোনটা দেন? চিনি দস্তা বা অন্য চিনি দস্তাটা দ্রুত ফলন আসে।
হ্যাঁ, আবার আপনার ডিআইপি সারও দিতে হয়, টিএসপি সারও দিতে হয়।
আচ্ছা, ওগুলো সব মিলে আর কি বুইনা দেন নাকি গাছে চার পাঁচ দেন?
হ্যাঁ, না না বুনে দিই আমরা, সিটের খাত বুনে ঢালাই বুনে দিই, সব জায়গায় আছে।
একেবারে ঢালাই বুনে দেন? কারণ আপনি জ্বরটা তো সব জায়গায় আছে, কারণ এখান থেকে অত দূর পর্যন্ত জ্বর চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভালো একটা ই। আফজল ভাই, পেঁপে চাষ তো ঠিক আছে, মানে এখানে দেখছি আপনি চককে চকে পেঁপে চাষ, তবে আপনি এই কত দূরত্ব পেঁপে গাছ লাগান?
ভাই, হ্যাঁ,
কয় হাত দূরত্বে?
4 হাত 4 হাত স্কোয়ার ভাই, 4 হাত 4 হাত করে।
4 হাত 4 হাত, অনেকে 5 হাত 5 হাত লাগায়, তো আপনি 4 হাত দিচ্ছেন।
4 হাত দেওয়া ভালো,
4 হাত দেওয়া ভালো, আপনি এই গাছটা আর কি নিচে গোড়া ঠান্ডা থাকে, বাঁচাই তো সুন্দর থাকে, তো অনেক ভালো একটা ই।
সুন্দর থাকে। হ্যাঁ,
তবে এটা আপনার এলো বিক্রি করার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা?
না না না, খেতে থেকেও মাল ছিঁড়ে লয়ে যায় ব্যাপারীরা, পাইকাররা। আবার মনে করেন যে আমি নিজে ইচ্ছা করে ছিঁড়লেও ছিঁড়ে পারি।
জি, বেচার আপনি এই কোথায় ঢাকায় নিয়ে বিক্রি করেন নাকি আরো আছে?
না না, আমার দেশে আড়ত টাড়ত আছে, এরা আমরা এই জায়গায় বিক্রি করি।
তাহলে তো আপনি বেচার ক্ষেত্রে কোনো ঝামেলা নাই।
না না, কোনো ঝামেলা নাই, একবার নিশ্চিত।
ভাইজান, কতদিন বয়সে পেঁপে চারা বাগানে রোপণ করছিলেন খেতে?
এই এক মাস হলেই চলে মোটামুটি, এক মাস বা 35 দিন তাতেই আপনার পেঁপে চারা লাগানো যায়।
এক মাস বয়স হলে আর কি চারা লাগানো। চারা লাগানোর সময় আপনি খেতে কি কি সার দিয়েছিলেন?
ওই টিএসপি, তারপরে আপনার ইউরিয়া কিছু, তারপরে আপনার এই পটাশ, এই সমস্ত দিয়ে হাল চাষ করে তারপর চারা লাগানো।
এক একজন তো এক এক নিয়মে লাগায়, অনেকে সার দেয় না, অনেকে সার দেয়।
না, সার দিয়ে তো খেতে তো অন্য একটা বিরত থাকে না।
ও মানে আপনি চাষ দিয়ে রেখে দিতে হয় যাতে এই যে সারটা গ্যাসটা উড়ে চলে যায়।
হ্যাঁ, চাষ দিয়ে রাখে গ্যাসটা উড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, সমস্যা, গাছটা নষ্ট হয়ে যাবো, কি করবো গাছটা?
আর গ্যাসটা না উড়ে গেলে কি সমস্যা হতে পারে যদি বলতেন? মানে গোড়া পচে যেতে পারে, গাছ যেহেতু গান ছোট, বয়স প্রাপ্তবয়স্ক না।
হ্যাঁ হ্যাঁ, জানতো ছোট, নরম জাত তো।
হ্যাঁ, তাহলে আপনার এই যে লাগানোর কয়েকদিন পরে আবার নতুন করে আপনি মেডিসিন এবং কীটনাশক স্প্রে করেন বা সার দেন, কি কি যদি বলতেন?
এই সার দিয়ে আমরা ওই ডিএপি বা টিএসপি মিলিয়ে ওই কটা পটাশ মিলিয়ে যেমন নাকি দেই গাছের গোড়া দিয়ে, ওই আধা হাত মোটামুটি ফাঁক দিয়ে। আর আপনার সার দেওয়া থাকে হলো 1-1.5 মাস পর।
একদম।
হ্যাঁ, 1-1.5 মাস পর।
এবং ফলন আসে কতদিন বয়সে?
ফলন আসে কার্তিক মাসে লাগাইলে পারে 4 মাস তো লাগেই।
4 মাস লাগে।
হম,
এবং বিক্রি করার উপযুক্ত হয় কতদিন বয়সে?
তাও মোটামুটি চারাই থেকে শুরু করে 5-6 মাস লাগে প্রায়।
5-6 মাসে,
হুম, 5 মাস লাগে প্রায়।
5 মাস 6 মাস লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ভালো একটা যদি বলতেন আর কি, এই অনেকে তো আপনি পেঁপে ক্ষেত করে লস খায় বা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পেঁপে বীজ ইম্পোর্ট করে আনে বা হাইব্রিডের ক্ষেত্রে, তো আপনি তো হাইব্রিড লাগাইছেন আগে, মানে সবথেকে ভালো কোনটা? মানে
এই শাহিটাই ভালো।
এই গাছটা তো আপনার মাজা পর্যন্ত হবে, তো কি হারে এক একটা ধরে আছে, বড় বড় একটা একটা ফলন।
হ্যাঁ
হ্যাঁ, দেখবে তামসা।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছে 10 কেজি 12 কেজি পেঁপে ছেঁড়া সম্ভব ছোট্ট একটা গাছ থেকে।
সম্ভব, হ্যাঁ সম্ভব, সম্ভব। এটাতে শাহি পেঁপের এইটা হলো গুণগত যে আপনার এই পেঁপেটা খুব সুন্দর হয়, ভালো ধরে, আর পেঁপেটা খুব সুন্দরও হয়, গাছের রোগ ব্যাধিও কম থাকে, এই আর কি।
একটা 2 কেজি করে, 2-2.5 কেজি করে। এটা আপনি জি, এই কোনো স্পট না, একদম চকচক করতেছে, তেল তেল মনে হয় যে তেল দিছেন বা এই যে গামাসি পাউডার দিছেন যাতে ই করে চিকচিক করে, সেই রকম
হ্যাঁ, অরিজিনালি এইটাই আপনার জাত ভালো।
জাতি কথা বলে যে তার এই নিজেই প্রমাণ দেয় যে এটা আমি কি জাত, আমার কি বংশ পরিচয়।
হ্যাঁ, কি জাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
ঠিক এই পেঁপেটাই যে বোঝা যাচ্ছে যে এটাই ভালো লাগতেছে
হ্যাঁ সুন্দর। হ্যাঁ, জাতটা এই পেঁপে এই ভালো,
একদম।
ছাই পেঁপেই ভালো আপনার।
গাছটা যখন সুস্থ দেখেন,
আসলে সুন্দর, আসলে সুন্দর।
মিস করতেছে।
এইরকম ভালো লাগে এরকম গাছ
হ্যাঁ,
যে কৃষক ফলাইতে, আপনার কাছে কেমন লাগছে?
না ভালো ভালো, আসলে আমার কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে যে পেঁপের এ ভালো, অনেক ভালো লাগে।
আমার নিজের কাছে তো অসাধারণ লাগছে, গ্রোথটা খুবই ভালো, মানে কোনোটারে মানে ই করা যাবে না, অবহেলা করা যাবে না। দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন এই যে একদম সেরকম, যত দূর চোখ যাইতেছে তত দূরই।
হ্যাঁ হ্যাঁ,
এক বিঘা জায়গায় পেঁপে চাষ করতে কত টাকা খরচ হয়?
এই 35-40 হাজার টাকা খরচা হয়, 35-40 হাজার টাকা খরচা হয়।
35-40 হাজার টাকা যদি নিজের হয়।
নিজের হয়। হ্যাঁ,
আর যদি নাকি আপনার এই কটে করেন
কটে তো জমি 25,000 টাকা বিঘা রাখতে হয়, তাহলে এবার তো আপনার এই 60,000 টাকা পড়ে যায়, 60-65 হাজার টাকা পড়ে যায়।
50,000 টাকা খরচ হয়, 50,000 টাকা খরচ হতে পারে, বিশাল একটা ব্যাপার, অনেক খরচ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, 50-60 হাজার টাকা খরচা হয়। হ্যাঁ,
আর যদি নাকি আপনি এই সারমার নিয়ে আর কি টোটাল 50-60 হাজার টাকা খরচ, এরকমই আর কি।
50,000 টাকা খরচা হয়। হ্যাঁ, 50 বা 60,000 টাকা খরচা হয়,
আচ্ছা, এরকম পেঁপে বানাইতে পারলে এবার আপনি খরচ হইলে পারে আপনার কোনো রকম কোনো সমস্যা না।
কোনো সমস্যা নাই। না,
বাজারে সেরকম দাম আছে, গাছগুলো সুস্থ চকচকে, ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, পয়সা আছে, পয়সা আছে, করে পারলে পয়সা আছে।
পেঁপেতে পয়সা আছে এটা নিঃসন্দেহে, এরকম ফলন বানাইতে তো হবে, সবাই তো ভালো ফলন বানাইতে পারে না।
হুম, বানাইতে হবে। হ্যাঁ
আপনি কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, সবাই বানাইতে পারে না, বানাতে পারলে পার পয়সা আছে। এটাই চরম সত্য।
ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, তো ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
অসাধারণ একটা বাগান উপহার দিচ্ছেন।
আপনিও ভালো থাকেন, দোয়া করি।
জি,
মানুষেও যদি ছড়াই দিয়ে পারেন, যদি দুটা পয়সা তারাও পায়, তারা লাভবান হবে আর কি।
খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন।